আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই চলে আসুন আমার লাইভ অনুষ্ঠানে, জয়েন হয়ে যান ঝটপট। হ্যালো বন্ধুরা, হাই বন্ধুরা, কেমন আছেন? সবাই চলে আসুন। কৃষ্ণ কৃষ্ণ রে পাগলার মন চেনা পরিচয়, ভবের হাট ভাঙ্গিয়া গেলে কেউ তো কারো নাই রে, কেউ নাই সংসারের মাঝে রে। চলে আসুন সবাই প্রিয় বন্ধুরা। আপনা আপনি কেউ নাই সংসারের মাঝে রে। এটা ড্রাগন গাছ দেখেন। ড্রাগন গাছ। হুম। কি হইছে? হুম হুম। কোথায়? কেমন লাগে? মজা না গেলে বড়াই। মেলা তো বিসমিল্লাহ করি নেই, এটা পাশে দেখি কেমন লাগে। হ্যাঁ, দেখা। প্রিয় বন্ধুরা, জন্য যান শটপট। আহ কি টেঙ্গা।
কলিজার বন্ধুরা জানেন তো লাইভ করলে কিসের জন্য লাইভ করা হয়।
এটা বলে খাওয়া দেখবেন টেঙ্গা নাই,
আর কেমন ইয়ে আল্লাহ দাঁত টেঙা হয়েছে।
টেঙ্গা নো মাই খাওয়া দেখ টেঙ্গা নাই।
হুম, দেখো এত সুন্দর বড়ই আমি খাইবার পাই না, পোলা বানাই তো কয় করলে খুব মিডা, মানে আমি খাইবার পাই না।
কি মানে আজানো আজানো
বন্ধুরা জানেন তো লাইভ কিসের জন্য করা হয়, সাবস্ক্রাইবারের জন্য করা হয়।
ফুল দিয়ে
তাহলে লাইক করবেন,
ফুল দিয়ে
সাবস্ক্রাইবারও করবেন। কলিজার বন্ধুরা এই দেখো বাড়ির সার নাই বেশি ভালো হইলা, পাত্তর বেশি না, কলা দেহর কলার অবস্থা। কই লাইক করছে না প্রিয় বন্ধুরা। আপনি দেখছ খেরে পুঞ্জি দেখেন বন্ধুরা, আগে খেরে পুঞ্জি। একটা লাইক করছে না, ওয়াশিং করেন খালি। হাই বন্ধুরা, হ্যালো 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 প্রিয় বন্ধুরা, সাবস্ক্রাইব করবেন জরুরি, সাবস্ক্রাইবের জন্য লাইক করা শোনা বন্ধুরা। এই যে আঙ্গে মিটু কয়, উ I me too me too বার মজা রে,
তুতু দেখা না, তুতু দেখা
নাই তো মারে গা রে। আঙ্গে তুতুর গাছ দেখো, সব পাতা পড়ছে,
এই যে
খালি পাথর। এই যে দেন ছোট ছোট তুতু, আহ খাওয়া বাত হয়েছে, এটা খা নে, খা তুই।
এই যে নে খাম খাসি
বন্ধুরা খাবেন এইগুলা খাবেন তুতু
ওই জাতীয় আছে খাবি না,
না।
কাছে গুলো ভালো লাগে না, বলে একটু শুরু শুরু হলে তার টেস্ট না গেলে বলে যেতে আচ্ছা আগে গেল জানি
হুম এ মিটু মিটু শালা কি হারামি।
সুন্দর
এরা ছাব্বিশ জানুয়ারি ফেলবেন সে, ও খায়া কাম নেই তো কি করবো আর।
ছাব্বিশ জানুয়ারি ও না রাত্রি
হ্যাঁ হবে তো ফার্স্ট জানুয়ারি বলছে, ছাব্বিশ জানুয়ারি বলছে।
এবার আসলো না।
উন্নয়ন তো এটা রাস্তার হতে যাই ছাব্বিশ জানুয়ারি দেখতে যাই মানছে কেমন কে পালে। প্রিয় বন্ধুরা কই একটা লাইক করছেন না, সাবস্ক্রাইব কই করবেন, বিশ্বাসই হয় না।
কামা কত হাতত কি আছে?
আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে? লাইক করবেন? একটা লাইক পাইছি না, তেইশ জন মানুষ ওয়াচিং করতাছ। হাই বন্ধুরা, কেমন আছেন? দেখেন ছাব্বিশ জানুয়ারি, এই জিনাদের বাড়ির কত গাড়ি নিয়ে আইছে দেখেন। সাবস্ক্রাইব করবেন প্রিয় বন্ধু, কমেন্ট দিতাছো যে লাইক দিছো না, লাইক দাও একটা করে। দুইজন মানুষ কমেন্ট দিতাছ, লাইক করছে না। ভিডিওতে একটা কমেন্ট হয়ে যাবেন, কমেন্ট ধরে তোমাদের বাড়ি যাব ঘুরবে, তোমাদের বাসা দেখবো। আজকে ছাব্বিশ জানুয়ারি, তারা খানা খাইবো। এটা হচ্ছে অরুণাচল প্রদেশ, জঙ্গল বাড়ির ভিতরে ভিতরে একটা করে বাড়ি দেখেন, সব খালি জঙ্গল বাড়ি। এই যে দেখেন সারা জঙ্গল, এই যে আঙ্গেরও বান্ডারি ভূগোল দিয়ে জঙ্গল। আর দুই মিনিট আছি প্রিয় বন্ধুরা, আমি দশ মিনিট করি লাইভ করি, বেশি টাইম করি না লাইভ। রাতের নটা বাজাত করি লাইভ করি। আজকে ছাব্বিশ জানুয়ারি, ভাবলাম বলে অল্প বাইরে ঘুরি। বড়াই খাইলে খাই নাই, যে বড়ই বড়ই বড়াই খাইতেছি, খুব মিডা। হ্যাঁ।
দুজন আছে।
হুম। এ মাথা তেল দিছি। উনান একটা ইয়ে ঠিক কিলা কি
আমি করি হ্যাঁ।
না তোরা করিস নে, তুই ছোট মানুষ, তুই ছোট মানুষ কথা বলে। হুম হুম
কোন যান
হুম।
উত্তর না দিলে কেমন পাবি?
তো চলে গেলাম, বাই বাই, আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবার কালকে দেখা হবে।